Yamuna ji तो कारी कारी राधा गोरी गोरी। यमुना जी तो कारी कारी राधा गोरी गोरी। वृंदावन में धूम मचावे बरसाने री छोरी। ब्रज धाम राधा जी की रजधानी लागे, राजधानी लागे। मने खारो खारो यमुना जीरो पानी लागे, मने खारो खारो यमुना जीरो पानी लागे। मीठी रस से भरियो रे राधा रानी लागे, महारानी लागे। मने खारो खारो यमुना जीरो पानी लागे, मने खारो खारो यमुना जीरो पानी लागे। खाना नित मुरली में टेरे सुमरे बारंबार। खाना नित मुरली में टेरे सुमरे बारंबार। कोटिन रूप धरे मन मोहन तो न पावे पार। रूप रंग की छबीली पट रानी लागे, पट रानी लागे। मने खारो खारो यमुना जीरो पानी लागे, मने खारो खारो यमुना जीरो पानी लागे। मीठी रस से भरियो रे राधा रानी लागे, महारानी लागे। मने खारो खारो यमुना जीरो।
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো রয়েছো। ভগবানের আশীর্বাদে আমরাও সবাই ভালো রয়েছি। তা আমার সকল প্রিয় দর্শক বন্ধুদেরকে অনেক অনেক স্বাগত এই স্বদেশে ঘর কন্যায়। তো দেখো, সবাই তো আমরা কম বেশি জন্মাষ্টমী, রাধা অষ্টমী সবটাই পালন করেছি। তো কিভাবে আমি খুব সাধারণভাবে বাড়িতে পুজো করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করব অবশ্যই। রাধা অষ্টমী হয়ে গেছে, কিন্তু এই ভিডিওটা দেখতে দেখতেই কিছু কথা আমি তোমাদের সাথে আজ শেয়ার করতে চাই। এমনি তো তোমাদের সাথে আমার গল্প হয়ে ওঠে না, ভিডিও নিয়েই সারাক্ষণ কথা বলি। তা আজ দেখো ভিডিও ব্যাপারে কোনো কথাই বলবো না, কারণ যেহেতু রাধা অষ্টমী হয়ে গেছে, আজ কিছু কথা তোমাদের সাথে আমি সংসার নিয়ে শেয়ার করব।
তো বন্ধুরা, আমি ভিডিও খুব কষ্ট করে করি সত্যি। এই সংসারে আমরা সাতজন আটজন মেম্বার, সকাল থেকে রাত পর্যন্ত তাদের প্রতি দায়িত্ব, কর্তব্য, রান্না বান্না, স্নান, পুজো সব কিছু করার পর, সংসার সব সামলানোর পর আমি একটু তোমাদের জন্য ভিডিও করি যাতে তোমাদের ভালো লাগে। কিন্তু তোমরা কেউ দেখো সবাই কমেন্ট করো না একটু যে আমি কেমন করছি, আমার ভিডিওটা কি এতটাই খারাপ না তোমাদের পছন্দ হয় না, একটু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, তাহলে আমি খুশি করব। অনেকেই তো করে, আমার থেকেও বাজে বাজে ভিডিও অনেকেই করে, কিন্তু তোমরা তোমরা অনেকেই সেখানে কমেন্ট করো, অনেকেই দেখো, কিন্তু আমার ভিডিওটা তো অতটাও মন্দ নয় বন্ধুরা। তো দেখো সত্যি যদি ভালো লাগে এই ভিডিওটা একটু কমেন্ট করো না গো, আর একটু লাইক করে দিও। তো সবার প্রথম দেখো এখানে তো আমি বেলপাতা নিয়েছি, আর স্নান করানোটা তোমরা অবশ্যই সবাই জানো কিভাবে স্নান করাতে হয়, কি দিতে হয়, তাই আর আমি সেটা তোমাদের সাথে শেয়ার করলাম না। আর এদিকে দেখো জুঁই ফুলের মালা নিয়ে এসেছিলাম, যেহেতু মা রাধারানীর বেলি ফুল জুঁই ফুল খুব প্রিয়। বেলি ফুলের মালা হলে তো খুবই ভালো হয়, কিন্তু বেলি ফুলের মালা আমি যেহেতু পাইনি তাই আমি এখানে জুঁই ফুলের মালা নিয়েছি। দুটো গোলাপ, একটা লাল পদ্ম, সবগুলো দিয়েই আমি আমার মন মতো করে আজ রাধা মাধবের পুজো করব। সত্যি শুনেছিলাম যে জন্মাষ্টমী করলে রাধা অষ্টমীও করতে হয়, না হলে জন্মাষ্টমী কখনোই পালন হয় না, পুরোপুরি ফল পাওয়া যায় না। তো এদিকে দেখো সুন্দর করে আমি সব সাজিয়ে গুছিয়ে আমার রাধা মাধবকে স্নান করিয়ে বন্ধুরা এখানে আমি বসিয়ে দিয়েছি। এবারে একে একে পুজো সারবো, তার মাঝে মাঝেই আমি তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব। তো দেখো বন্ধুরা, খুব ছোট ছিলাম, খুব ছোট তখন, অনেক যখন আমি ছোট, আমার প্রায় দশ এগারো বছর বয়স, তখন আমি বাবা মার কাছ থেকে অনেকটা দূরে চলে গিয়েছিলাম। প্রায় ছ সাত বছর পর আবার বাড়ি ফিরেছি। কখনো মা ভাই বোনদের কাছে থাকেনি বা চোখেও দেখেনি। ছ সাত বছর পর ফেরার পর আবারও একটা নতুন সংগ্রহ জীবনে শুরু হয়েছে। সেখান থেকেও ফিরেছি বন্ধুরা, সেখান থেকে ফিরে আসার পর আবার নতুন জীবনের একটা সংগ্রহ শুরু করেছি। তো সেখানে আজ আমি খুব কষ্ট করে এই জায়গায় এসেছি বন্ধুরা, সত্যিই খুব কষ্ট করে এই জায়গায় এসেছি। সকাল থেকে সমস্ত সংসারে কাজ করা, সেলাইয়ের জিনিসপত্র দিতে যাওয়া, সাইকেলিং করে গুলে রান্না করা, বাড়ির কাজ সমস্ত নিজের হাতে করা, করে তারপরে এই পূর্ণিমা পুজো, লক্ষ্মী পুজো, মনসা পুজো, সমস্ত পুজো করা। অনেকেই অনেক আমাকে নিয়ে ব্যঙ্গ করে, অতিভক্তি চোরের লক্ষণ, এত পুজো করা ভালো না, এই শরীর খারাপ হবে, এই পেটে ব্যথা হবে।
ও করে লোক দেখানোর জন্য করে। অনেকেই বন্ধুরা আমাকে অনেক ব্যঙ্গ করেছে, আমি কিন্তু তবু প্রভুর চরণ ছাড়িনি কখনো। সারাক্ষণ আমি প্রভুর চরণেই পড়ে থেকেছি। তারই আজ কি ফল যেন, সত্যি আমি ভালো আছি, আজ আমি খুব ভালো আছি। আর তোমরা যেটুকুই আমার পাশে আছো সেটার জন্যই অনেক অনেক ধন্যবাদ। এভাবেই থেকো, আশা করি আস্তে আস্তেই আরও আমি ভালো করার চেষ্টা করব। হয়তো তোমাদের মনের মতো করে উঠতে পারছি না, যেদিন মনের মতো হয়ে উঠবে এখানেও আমি তোমাদের মনটা জয় করে নেব। যেভাবে সংসারে সবার মন জয় করেছি, তোমাদের মনটাও জয় করে নেব। সবার প্রথম যেখানে আমি ভগবানের মন জয় করে নিয়েছি সেখানে তো আমার আর কিছু বলারই নেই। তো বন্ধুরা দেখো, সবার প্রথম এখানে আগে ভগবানের কাছে হাত জোর করে বলবো, হে রাধা মাধব, হে জগদ্ধাতা, হে পালনহারী, তোমার চরণে আমি কিছু ফুল নিবেদন করছি, তুমি গ্রহণ করো। কোনো যদি ভুলচুক হয় প্রভু আমায় ক্ষমা করো ঠাকুর। যথাশক্তি তথা ভক্তি যা পেরেছি তাই দিয়েই আজ আমি তোমার সেবা করার চেষ্টা করছি। মা রাধারানী, তোমার সেবা করার মতো আমার সাধ্য নেই, কিন্তু যতটুকু পেরেছি ততটুকুই আমি করার চেষ্টা করছি। আমার সব কিছু ধূপ দীপ জল প্রদীপ সবই মা গ্রহণ করো, মা স্বীকার করো মা। সর্বদা তোমার আশীর্বাদ আমাদের সংসারে রেখো মা। এই জন্মে কেন, পরজন্মেও যেন আমি তোমাদের এইভাবেই সেবা করে যেতে পারি। এই বলে আমি সবার চরণে চরণে ফুল নিবেদন করলাম। এবারে আমি আবারও বলবো, হে প্রভু আমার ফুল স্বীকার করো প্রভু। ওম জয় শ্রীকৃষ্ণায় নমঃ, ওম জয় শ্রীকৃষ্ণায় নমঃ, ওম জয় শ্রীকৃষ্ণায় নমঃ। আর এইদিকে দেখো গোমাতাটা অনেকটাই মানে কালো হয়ে গেছিলো, সেখানে মেয়ে সেটাকে রং করে কি সুন্দর নতুন করে দিয়েছে। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও। আর এইদিকে দেখো আমার জগন্নাথ ঠাকুর রয়েছে, জগন্নাথ থেকে আনা, সেখানেও তাকেও ফুল বাড়িয়ে দিয়েছি। আর যেহেতু রাধারানীর পদ্মফুলও খুব প্রিয়, তার জন্য একটা লাল পদ্মফুলও দিয়েছি। বন্ধুরা, একটা সময় আমার একটা স্টিলের থালা আর একটা স্টিলের গ্লাস ছিল, সেটাতেই আমি প্রসাদ বাড়িয়ে দিতাম, কিছুই ছিল না। আজ ঠাকুর চেয়েছে বলে আজ দেখো কত কিছু আমার কাছে। সত্যি আমি ধন্য, ভগবানকে ধন্য জানাই। আমার মতো জীবন যেন সবার হয় ভগবান। এভাবেই তুমি সকলের পাশে থেকো, সকলকে দেখো বন্ধু, সবার ভালো করো ঠাকুর, সবার ভালো করো। এবার দেখো একে একে এখানে আমি গোটা ফল, কাটা ফল, একটু জানো তো নিজের হাতে পায়েস তৈরি করেছিলাম। যেহেতু জন্মাষ্টমীর দিন আমাদের শ্রীকৃষ্ণকে আমি পায়েস করে দিয়েছিলাম, লাড়ু করে দিয়েছিলাম, অনেক কিছু করেছিলাম। তা আজ আমি অত কিছু করতে পারিনি, কিন্তু হ্যাঁ, যেহেতু জন্মদিনে পায়েসটাই মেন, তাই নিজের হাতে পায়েস তৈরি করে মা রাধারানীকে আমি একটু পায়েস নিবেদন করেছিলাম।
কারণ যখন আমাদের বাড়িতে কারোর জন্মদিন থাকে পায়েস না দিলে কখনোই হয় না। আর আমি যেহেতু আমি রাধারানীকে মায়ের রূপেই দেখি, তার জন্য মায়ের জন্য তো মেয়ে একটু পায়েস করবে না, এটা কখনো হয়? আর সবগুলোতেই দেখো তুলসী পাতা দিয়েছি, তুলসী পাতা না দিলে কখনোই ভোগ গ্রহণ করবেন না। আর এখানে জানো তো, আমরা যদি শ্রীকৃষ্ণের পুজো না করি তো মা রাধারানীও খুশি হবেন না, তার জন্য শ্রীকৃষ্ণের পুজো করা অবশ্যই দরকার, খুবই দরকার জীবনে সত্যি। তো দেখো একে একে সবগুলোই আমি সুন্দর করে বাড়িয়ে দিয়েছি, আর একটু ধান দুব্য দিয়ে বাড়িয়ে নিলাম বন্ধুরা। আমরা তো ছেলে মেয়ে যখন জন্মদিন থাকে সত্যি একটু তাদের মাথায় ধান দুব্য দিই, তো মায়ের মাথায়ও আমি একটু ধান দুব্য দিলাম, দিয়ে এবারে দেখো আরতিটা আমি করে নিচ্ছি। তো বন্ধুরা, তোমরা দেখলে কিভাবে আমি পুজো করলাম রাধা মাধবের, কি করে আমি রাধা অষ্টমী পালন করলাম বাড়িতে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো? আশা করি সকলেরই ভালো লেগেছে বন্ধুরা। যদি ভালো লেগে থাকে তো একটু লাইক কমেন্ট অবশ্যই করে দিও। আর লাইক কমেন্ট শেয়ার করার জন্য আমি একটু তোমাদের কাছে অনুরোধ করছি বন্ধুরা। আর যারাই তোমরা রাধা মাধবের ভক্ত হও না কেন, তারা অবশ্যই এই ভিডিওতে লাইক করবে। তা আজ এখানেই শেষ করছি বন্ধুরা, আবারও দেখা হচ্ছে পরের ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ।